সম্প্রতি ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা প্রসঙ্গে এবার একেমন শর্ত দিলেন ডন কার্লো। দর্শক, সবশেষ 2023 সালের অক্টোবর মাসে ব্রাজিলের জার্সিতে মাঠে নেমে বাঁ পায়ের লিগামেন্টের ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয়েছে এই ব্রাজিলিয়ান তারকাকে। তবে এরপর লম্বা একটা সময় শেষেও আর ফেরা হয়নি এই ব্রাজিলিয়ানের সেলেসাওদের ডাগআউটে, যেখানে সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিল বলিভিয়া ও চিলির বিপক্ষে দুটি ম্যাচ খেলেছে। আর এই ম্যাচের আগে নেইমারকে দলে ফেরার সর্বোচ্চ গুঞ্জন তৈরি করেছিল ডন কার্লো। যদিও সবশেষ ইনজুরির অজুহাতে দল থেকে বাদ দিয়েছে নেইমারকে এই ইতালিয়ান মাস্টারমাইন্ড, যেখানে সে সময় সান্তোসের হয়ে পুরো 90 মিনিটেই মাঠে থাকতে দেখা গেছে এই ব্রাজিলিয়ান তারকাকে, যার ফলে পরবর্তীতে নেইমার এ নিয়ে কঠিন মন্তব্য করেন, যেখানে তিনি বলেন ইনজুরি নয় বরং টেকনিক্যাল ইস্যুর কারণে দল থেকে বাদ দিয়েছে তাকে কার্লো আনচেলত্তি। অন্যদিকে এবার ESPN ব্রাজিলকে দেওয়া একটি সাক্ষাৎকারে কার্লো আনচেলত্তি পরিষ্কার করলেন নেইমার বিশ্বকাপে দলে থাকা নিয়ে, যেখানে তিনি বলেন 2026 বিশ্বকাপের আসরে ব্রাজিল দলের সাথে নেইমারের থাকতে হলে তাকে সর্বোচ্চ ফিট থাকতে হবে, তবেই তিনি এবার একাদশে যুক্ত হতে পারবে।